আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক জাতীয় নিউজে কি থাকছে। বিমানের বড় উড়োজাহাজ অবতরণ করতে যাচ্ছে কক্সবাজারে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বড় আকারের উড়োজাহাজ অবতরণ করতে যাচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে। আগামীকাল শনিবার সকাল 9:30টার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বিমানের বোয়িং 737 এবং 800 মডেলের একটি উড়োজাহাজ অবতরণ করবে। এ ব্যাপারে জানতে চাইলে বিমানের মহাব্যবস্থাপক শাকিল মিরাজ বলেন, উড়োজাহাজটির যাত্রী ধারণ ক্ষমতা 162 জন, তবে BG 1433 নম্বরের এই ফ্লাইটে 60 জন যাত্রী থাকবেন। সব যাত্রী টিকিট কেটে কক্সবাজার সফর করছেন, এজন্য এটিকে বাণিজ্যিক ফ্লাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। বিকেলে একই উড়োজাহাজে করে ঢাকায় ফিরে আসবেন প্রধানমন্ত্রী সহ সফর সঙ্গীরা। তিনি আরও বলেন, গত 29 এপ্রিল একই মডেলের উড়োজাহাজ দিয়ে একটি পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনা করা হয়। কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি পেলে এখান থেকে দেশের বাইরেও বিমানের ফ্লাইট পরিচালনা করা হবে। তবে এর আগে প্রতি সপ্তাহে একটি করে বৃহদাকারের উড়োজাহাজ দিয়ে অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনার প্রকল্প রয়েছে বিমানের। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।